আমার মায়ের একটা উদাহরণ দিচ্ছি। আমার মা, আমরা 15 বছর 16 বছর আগে পর্যন্ত মোবাইল ব্যবহার করতে পাইনি, আমার বাপ মা দেয়নি, আর বাড়িতে কোনদিন মোবাইল চড়েনি, পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে তো দেখ হয়ে যেত। তো মোবাইল, এখন মোবাইল মাধ্যমিক পাস করার পরে মোবাইল হাতে পেয়েছি। তো মোবাইল যখন পেলাম, তো আস্তে আস্তে মোবাইল ঢুকলো ঘরে। মা কোনোদিন মোবাইল ব্যাপারে কিছু বুঝতো কি না, বুঝে না। মাকে যদি বলতো, মা খালা ফোন করেছে গে, কথা বলবে, আর আমি কিছু শুনতে পাই না, বুঝতে পারি না। ফোন ধরবে, যেখান দিয়ে সাউন্ড ফোন আসবে তো ফোন ধরছে, উঁচা করে ছেড়ে দিচ্ছে, তা কি কি করছে, যেখান দিয়ে সাউন্ড তো এখানে ধর, ছেড়ে দিচ্ছে, ও ধরা ঢং নেই তো। আর ওই মাকে এখন 2025 সালের কথা বলছি, 2025 সালে ওই মাকে দেখছি সব সময় বিকেলে দেখছি খাড়ায় খালার সাথে, খাড়ায় মামির সাথে, খাড়ায় নানির সাথে, শালা ফোনই ব্যস্ত। বলছে হ্যাঁ গে তুই মোবাইলে এত ব্যস্ত? বলছে কইস না, তোর খালা গালা ফোন করছে, হ্যাঁ তোর বেটি গালা খালি ফোন করছে। ওকে আর বলতে হয় না, ও মাকে দেখছি এখন মোবাইলে ব্যস্ত। কি জামানা, মোবাইলে এখন ব্যস্ত মধ্যে ফেলে দিয়েছে। কিন্তু বন্ধু শোনেন, আপনাকে যে মূল তথ্যটা আপনাকে আমি দিতে যাচ্ছি, বিষ্ণু বলছেন যখন তোমরা দেখতে পাবে সমাজে আপনার কিনা জেনা ব্যভিচার যখন বেড়ে যাবে রে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। আজকে বর্তমানে এমন হারে জেনা ব্যভিচার বৃদ্ধি পেয়েছে, আপনার মেয়ে কোথায় যায় কি করে আপনার কোনো গুরুত্ব নাই, আপনার স্ত্রী কোথায় যায় কিভাবে যায় আপনার কোনো গুরুত্ব নাই। অতএব না গুরুত্ব না দেওয়ার কারণ এখানে কিন্তু জেনার আবিষ্কার হচ্ছে কিভাবে, এটা আমাদের কারণে। এই জন্য আমি আপনাদের বলি, খবরদার মেয়েকে আপনি মোবাইল দেবেন না। আর মোবাইলটা এমন একটা ভাইরাসে রূপান্তর হয়েছে, এবিসি নিউজের রিপোর্টার আপনি যদি তাকে প্রশ্ন করেন এবিসি নিউজকে, গুগল সে আপনি সার্চ দেন, সেখান থেকে তারা তিনটা তথ্য প্রমাণ বের করবে। নাম্বার 1, আজকে জেনা ব্যভিচার কেন বেড়েছে? আর এই জেনা ব্যভিচার বাড়ার কারণে আজকে সমাজে অনেক মেয়েরা প্রেগনেন্ট হয়, আর প্রেগনেন্ট হওয়ার ফলে সন্তানকে তারা মেরে ফেলে। অনেকে আবার আছে যে আপনার বিয়ের আগে সন্তান প্রসব হয়ে গেছে, বিয়ের আগে সন্তান পেটে ধারণ করেছে, এই জন্য মান সম্মান বাঁচানোর জন্য আজকে মেয়েরা সন্তানগুলোকে হত্যা করে। এগুলো কি কারণ? তো এটা মূল কারণ হচ্ছে জেনা। আর জেনা যখন ছোঁয়াতে পড়ে যাবে তখন সমাজে দেখবে এমন একটা সমাজ রসাতলে চলে যাবে, আর ভালো তোমরা দেখতে পাবে না। সবচাইতে আশ্চর্য চমকদার কথা, লজ্জাজনক কথা একটা হয়ে গেছে।
যারা বিয়ে করেনি তার আগে প্রেমিকের সঙ্গে সম্পর্ক করছে, হচ্ছে কি হচ্ছে না? সম্পর্ক কেমন হচ্ছে? আজকালকার ছেলে পোলাপানরা এত চালাক, এত চালাক, বলছে মা বাপকে ধরা দিবে না বলে যদি ওই গার্লফ্রেন্ড তার প্রেমিকার নাম যদি সোনালি হয়, সিউটি হয়, বিউটি হয়, তো ওই নাম সেভ করার সময় কিন্তু আর বিউটি আর সিউটি লিখে না। এক ছেলে ওর প্রেমিকার নাম লিখে দিয়েছে, নাম যখন লিখছে যে সেভ করবো তো আর মাকেও জানতে দিব না, আর বাপকেও জানতে দিব না। কি করতে হবে? যখন ও নাম সেটিং করছে, প্রেমিকা তো নাম সেটিং করছে ব্যাটারি লো। কি নাম? আর প্রেমিকার নাম মানে জানতে না পারে ওই জন্য লিখছে ব্যাটারি লো। এখন মা তো আর কিছু বুঝে না, গ্রামের বেটি অত বুঝে না। দুপুর বেলা গোসল করছে তো ফোন ঢুকছে, আর ফোন যখন ঢুকছে বারবার রিং করছে, তো কইছে কি ব্যাপার, আর ব্যাটার মোবাইলে খালি বারবার ফোন ঢুকছে, রিং করছে। তিনবার চারবার যখন হয়ে গেছে তখন মোবাইলটা যদি মা ধরতে গেছে তো মোবাইলে গোল করে উঠছে ব্যাটারি লো। মা কইছে আমার ছেলে ব্যাপারটা মরলো, তো কি করলে? ওই জায়গা ব্যাটার মনে হয় মোবাইলে চার্জ নেই, তো চার্জ ভরি। কি তখন চার্জ ভরছে, ভরার পর যখন বেটা গোসল করে যখন বের হচ্ছে তখন বলছে বেটা তোর মোবাইলে রে, মোবাইলে ফোন মনে হয় আসছিল কি ভালা, তো ধরতে যাচ্ছি তো ব্যাটারি লো, ব্যাটারি নেই মনে হয়, মানে চার্জ নেই, তো আমি ওতে চার্জারে ভরে দিয়েছি। তখন ছেলে বলছে ইন্না, বলছে আলহামদুলিল্লাহ যাক। তখন ও গলাতে ফুক মারছে আর আয়াতুল কুরসি পড়ছে যে জায়গা বাঁচনু, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত। যদি ফোন ধরেই ফেলতো। কতবার কারিশমা ওখানে লিখে দিয়েছে ব্যাটারি লো, জানতে পারবে না বলে। এটা আজকে সমাজে হচ্ছে কি হচ্ছে না? এই রকম করে রাখছে। প্রেমিক কথা বলছে হ্যালো, ও বলছে পাশে আসো, বলছে পাশে কেউ আছে, বলছে নাই, কে থাকবে খেপি তুই আর আমি। ও বুঝে না যে আল্লাহ যে আছে রে, এটা ভুলে গেছিস তুই। বলছে না কেউ নেই, আমরা দুজনেই আছি, চালাও। আর এই করতে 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 এখন দেখবেন তিন ছেলের মা, চার ছেলের মা পর্যন্ত মোবাইলে কথা বলে বলছে। এক ছেলে প্রশ্ন করছে, মানে ওকে বলছে কোন মানে টাউট হচ্ছে তো, বলছে তোমাকে প্রশ্ন করব, জিজ্ঞাসা করছে কি, ও তোমাকে অনেকদিন থেকে তোমার সঙ্গে কথা বলছি, তো আমরা কেমন কেমন লাগছে, তোমার বাড়তে ফের চেঁচামেচি কেউ মাও কেউ মাও করছে, তো তুমি ফের বিহা দাঁড়ি নাকি, ছেলে পিলা আছে নাকি তোমার? তখন ওই তিন ছেলের মা বলছে দেখো তো কেমন তুমি হাকে ভালোবাসো, আমার এখানে একটাও ছেলে, আমি তো বিহাই করিনি। তিন ছেলের মা ফোন করে বলছে যে আমি বিয়ে করিনি। কি কারিশমা মোবাইলটা এসে করেছে গো। হ্যাঁ, তা আমার মনে হলো গাজাল গত 2 বছর আগে একটা লিখেছিলাম, এরপরে একটা লিখলাম, তো ভাবলাম যে না এদেরকে না দিলে হবে না, এমন ভাইরাল।